আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জেলা জয়পুরহাট উপজেলা সদর নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনে। দর্শক, দেখানোর চেষ্টা করব সেরা সেরা দুধের কিছু গাভীর কালেকশন, একেবারে ফিলিস ফ্রিজিয়ান হলিস্টাইন ফ্রিজিয়ান গরুর কালেকশন। এই যে এক একটা করে দুধের ওলান দেখুন দর্শক, কতটা বড় বড় ওলান, মাশাআল্লাহ, একেবারে ওলানে ভরপুর দুধ আছে। আর বিগ সাইজের ওলান আর দুধের মানগুলো আমরা খুব বড় বড় দেখছি। এটা একটু দেখানোর চেষ্টা করবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো। পুরো ভিডিও জুড়ে থাকবে আজকে এরকম দুধের গাভীর কালেকশন এবং দুধের গাভীর চলতি বাজার দর, কত দামে বেচা বিক্রি হচ্ছে সবকিছু ডিটেলস দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই যে দুধের একটু ওলানটা দেখাই রাখি, চারটা বাটি আছে বেশ বড় এবং বেশ বড় ধরনের একটা দুধ হবে বলে মনে হচ্ছে অ্যামাউন্ট। আমরা একটু দেখবো কেমন দাম দর চাচ্ছে, কথাবার্তা চলতেছে বিক্রেতার এবং ক্রেতার মাঝে।
বাচ্চা বয়স পাঁচ দিন না
আর সঙ্গে হলো এই যে বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, চেক করে আর কি চাচাই দাম দর করবে।
ব্যাসটা ব্যাসটা লাগে দাও দিনি।
বাচ্চার বয়স কেবল পাঁচ পাঁচ দিন।
পাঁচ দিন দর্শক, বাচ্চা পাঁচ দিনের বাচ্চা। আর এই যে কাকা কিন্তু দুধ চেক করাচ্ছে খাবে কিনা।
ওটা না দে, ওটা দে, ওটা ওটা ওটা
হ্যাঁ, এখানে বিক্রেতা ডেকে ডেকে বলতেছে কোনটা কোনটা দিবে, একটু খাক, নাকি ডিটেলসে দেখানোর জন্য আর কি। চাচা দুধ আসে?
দুধ আসে একটা বাট বন্ধ
একটা আসতেছে না,
না, একটা বন্ধ বন্ধ,
বন্ধ আছে। তিনটা ভালো আছে, তিনটা ভালো আছে, আর একটা বলতেছে ব্লক। কি লাস্টেরটা?
সবগুলাই ভালো, তিনটা ভালো।
সবগুলো। আর একটাতে একটু সমস্যা দর্শক, চারটার মধ্যে তিনটা বাট ভালো আছে, একটাই সমস্যা। হ্যাঁ, আমরা একটু দেখবো, ধরে কিন্তু যথেষ্ট লম্বা চড়া। আর এবারে বিক্রেতা আসছে যে চেক করবে যে সমস্যা আছে কিনা।
ওটাতেও দুধ আসে পারে
ওটা দিয়ে দোয়ার মতো দুধ আসবে না, ওটা স্বাভাবিক।
না, না ওটা ডিবিট পড়ে গেছে। গত বিয়ানের দুধটা আওতাল।
দুধ আসতেছিল, এই বিয়ানে আসতেছে না,
হ্যাঁ, বাড়ির গরু তারা বাড়ির একটু ডিস্টার্ব হয়েছে, মানে কি যেন হয়েছে ভিতরে।
কিছু একটা সমস্যা হয়েছে না।
হ্যাঁ, তারা বাট অল্প আউট বুঝা পারছে।
এই যে গাভী কালেকশন। মামা কয় দাঁতের গাভী,
বয়স ছয় দাঁত আসলে এখন আট দাঁত।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
সুন্দরপুর জয়পুরহাট।
থানা কি জয়পুরহাট থানা, সদর থানার? সদর থানার মধ্যে সুন্দরপুর কোন সাইড এটা?
জি হ্যাঁ, সদর। এই যে আমাদের পূর্বে।
আমদয়ের পূর্বে না। কত দাম চাইছেন?
দাম চা সত্তর,
সত্তর। কাস্টমার কেমন বলে?
বত্রিশ পর্যন্ত কয়,
বত্রিশ পর্যন্ত বলে। কত বেচা বিক্রি করবেন?
দেড়শো ভাঙ্গে চুরে।
এটা আপনার বাড়ির গরু তো? শিওর কিনা নয়?
আচ্ছা, মামাকে একটু জ্বালাচ্ছিলাম। আপনাদের যদি হাটে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, বিক্রি হলে তো খুবই ভালো। যদি না হয় কারো কি যোগাযোগ নাম্বার আছে, ফোন নাম্বার আছে?
গরু তুই কর টাকার গরু।
ফোন নাম্বার নাই। আচ্ছা, ফোন নাম্বার থাকলে আমরা দিতাম। অনেক দর্শক চায় যে সরাসরি গৃহস্থের কাছ থেকে গরু কিনতে। আর আমরা দাম দরটা জানালাম দর্শক, এক লক্ষ সত্তর। লাস্ট কত বিক্রি নিয়ত মামা?
পঁয়তাল্লিশ পর্যন্ত হলে বিক্রি করবো।
পঁয়তাল্লিশ, না হলে ফেরত। কয় লিটার দুধ পাওয়া যাবে?
হুম,
দুধ কয় লিটার পাবো?
দুধ দুধ সময় ঘটনা হলো কেবল পাঁচ দিন বাচ্চার বয়স, এখনো দুধ ধরা হয়নি।
দুধ এখন আওড়ে নেই।
হ্যাঁ না, গত টিপে ষোলো আঠারো পর্যন্ত আছে।
গত গত টিপে কেমন পাইছিলেন? এক টানে, এক টানে, এক টানে ষোলো আঠারো পাইছে দর্শক। দুধে কিন্তু ভরপুর। আর নাম্বার থাকলে আমরা দিয়ে দিতাম, যারা সরাসরি গৃহস্থ থেকে নিতে চান তারা কিন্তু যোগাযোগ করে নিতে পারতেন। আর উনি গৃহস্থ মানুষ বললো আমাদেরকে, জানি না, পরিচিত না তো এই জন্য ডিটেলস দিতে পারতেছে না। আর এ পাশে কিন্তু যথেষ্ট গরু আমদানি আছে, এই যে বাচ্চা সহ গাভী, এগুলো আমরা একটু দেখবো এবং আপনাদের কেউ দেখানোর চেষ্টা করবো কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। এই যে অস্থির অস্থির গাভী সহ বাচ্চা আছে। আর এই যেখানে একটা দাম দর চলতেছে অলরেডি, এটা একটু প্রবলেম আছে, এটা দাম দর জানবো না আমরা। আর জয়পুরহাট নতুন হাটে এখানে ভাত গোস্ত পাওয়া যায়। ভাই প্লেট কত?
একশো ভাই, একশো।
একশো। প্লেট একশো, নিজেদের মতো ইচ্ছে মতো খাওয়া যাবে।
একশো, পেট চুক্তি একশো, ভাত খাইলে নাই।
পেট চুক্তি একশো, পেট চুক্তি একশো, এই বাজারে পেট চুক্তি একশো। দর্শক ইনশাল্লাহ চাইলে আমরা এই ফুডের একটা বা গরুর হাটে খাবারের একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এই যেগুলো কিন্তু সবই সেরা সেরা দুধের গাভী, দুধ চেক করা হচ্ছে দর্শক।
এ ভাই শোনো
কয় দাঁত ভাইয়া?
চার দাঁত।
চার দাঁত। বাচ্চা কোথায়?
বাচ্চা, বেটা বাচ্চা।
ওইটা? দর্শক এই যে বাচ্চা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, এটা বাচ্চা হচ্ছে তেরো দিন।
কয়দিনের ভাই এটা? তেরো দিন। মাথায় যে টাক পড়ে গেছে,
ও ভাই এটা চর্মরোগ গেছিল ভাই, ভালো হয়ে গেছে। এই যে চুল হচ্ছে, এই যে।
চুল হচ্ছে আবার।
হ্যাঁ থাকবে না।
কত চাইছেন? কত চাইছে ভাই?
দাম চাই এক লাখ পঁচাত্তর ভাই,
কাস্টমার কত বলে?
দেড় লাখ।
দেড়। মাশাআল্লাহ, পঁচাত্তর চাচ্ছিলেন, দেড় বলে।
সস্তা বাজার, সস্তা বাজার।
কত? পঞ্চান্ন। ইনশাআল্লাহ পঞ্চান্ন হলে বেচা বিক্রি হবে। দুধ কয় লিটার পাবো ভাই?
তেরো চোদ্দ একটা না।
এক টানে? মাশাআল্লাহ, এক টানে তেরো চোদ্দ লিটার দুধ। গাভীর সাইজ গুলো দেখুন দর্শক, সেরা সেরা গাভী, আর সঙ্গে বাচ্চাগুলো অস্থির আছে।
বেচা কিনা শেষ ভাই, আর এটা আছে।
আর একটা আজকে আগে আগে শেষ করে ফেললেন। দর্শক এই পাশে কিছু গরু আছে যেগুলো একটু আমরা দেখবো, কাস্টমার অলরেডি কিন্তু দেখাশোনা চলতেছে, দেখি কেমন দাম দর চাই।
মাশাআল্লাহ, বেশ ভরপুর দুধ আছে, সঙ্গে এই যে বাচ্চা। কাকা বেটা না বেটি?
হ্যাঁ বেটা বেটা।
বেটি না বেটা? বেটা, মাশাআল্লাহ। কত চাইছেন বাবা?
হ্যাঁ দাম যাচ্ছে দুইশো বিশ,
দাম কত চাইছেন? দুইশো বিশ। দুইশো বিশ।
দুইশো বিশ, বারো লিটার,
কয় লিটার দুধ? এখানে সবচেয়ে মনে হয় মূল্যবান গরু তো এটাই মনে হচ্ছে, দুই লক্ষ বিশ হাজার।
বারো লিটার দুধ বাবা।
বারো লিটার দুধের গাভি দুইশো বিশ, আর ষোলো লিটার চাচ্ছে একশো পঁচাত্তর।
বা দিয়ে দেবো এটি বারো লিটার।
তাই? আর অন্যরা দুয়ে দেবে না?
হ্যাঁ দিয়ে দেবো, তুমি টাকা বায়না নেবো না, দিয়ে দেবো তাহলে।
দুয়ে দিয়ে তারপর টাকা নেবেন।
হ্যাঁ
কত দূর উঠছে দাম দর?
হ্যাঁ
দাম কত দূর পাইছেন এখন পর্যন্ত?
দাম বলতেছে সত্তর পঁচাত্তর ষাট, হ্যাঁ সত্তর পঁচাত্তর এই পর্যন্ত দাম হচ্ছে।
একেবারে লিগালি একশো সত্তর পঁচাত্তর এই পর্যন্ত দাম উঠছে। কত হলে ছাড়া যায়? বেচা বিক্রি কত করা যায়?
হ্যাঁ
বেচা বিক্রি কত করা যায়?
দুইশো হলে ব্যাস বাবা।
দুইশো হলে বেচা বিক্রি আছে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে জয়পুরহাট নতুন হাট থেকে।
বেশি দাম নেবো না,
বেশি না, বেডি না বেটা কাকা?
আমার মিল হয় রে বা।
বেডি না বেটা?
বেটা বেটা টাকাটা আমার মিল হয়।
এই জন্য দাম চাচ্ছে এত। সত্তর পর্যন্ত দাম দর উঠছে নাকি দর্শক? আর আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে। লাস্ট একটা গরু দেখবো, এই যে দুধে ভরপুর। আচ্ছা, এই হলো দুধের গাভী, আর দুধে ওলান কিন্তু ভরপুর। কাকা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। বাচ্চা কোথায় কাকা?
বাচ্চা হয়েছে
আচ্ছা, বাচ্চাটা দেখার আগে গাভীটা দেখে রাখি। ওলানটা সব কটা ভালো আছে? চারটাই ভালো। কয় লিটার হয়?
বাইশ লিটার,
বাইশ লিটার। দুইটা নেই, দুইটা নেই। কত দাম চাচ্ছেন? বাচ্চা তো এটা না দর্শক, এই যে বাচ্চার অবস্থা। কত দাম চাচ্ছেন?
দাম দুশো বিশ,
দুশো বিশ। কাস্টমার কত বলে?
পঁচাত্তর, একশো পঁচাত্তর,
পঁচাত্তর পর্যন্ত বলে। একশো পঁচাত্তর। কত হলে বিক্রি করবেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক, বাইশ লিটার দুধ এক লক্ষ পঁচানব্বই হলে বাচ্চা বিক্রি করবে। সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো এই যে দুধের বাটটা মাশাআল্লাহ খুবই সুন্দর, অস্থির একেবারে। বাইশ লিটার দুধ পাওয়া যাবে এটা থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।